এ এক পাগল প্রেমিকের কাণ্ড। প্রেম শব্দের মাধুর্যই আলাদা। প্রেমের কোনো সীমারেখা নেই, আর প্রেম প্রকাশের ভঙ্গিমাও বিচিত্র। এমনই এক পাগল প্রেমিকের সন্ধান দেব আজকের এই অফবিট নিউজে। সমকালের জনপ্রিয় ফ্যাশন ট্যাটু। মেসি, রোনাল্ডো, বিরাট কোহলির মতো তারকারা তো বটেই, সাধারণ যুবক যুবতীরাও ট্যাটু করান। তবে তা হাতে, পায়ে, পিঠে, পেটে দেখা যায় বেশি। সাধারণত শরীরের তুলনামূলক শক্ত পেশিতে ট্যাটু করানো নিয়ম, যেহেতু নরম পেশিতে যন্ত্রণাদায়ক তথা বিপজ্জনক হতে পারে এই কাজ। প্রেমে পড়লে অবশ্য কোনো বাধাই বাধা থাকে না, প্রমাণ করে দিলেন প্রেমিক। এক যুবক প্রেমিকার নাম লিখলেন এক্কেবারে ঠোঁটে, তাও আবার মুখের ভিতরের অংশে, যা দেখে নাগরিক মহল অবাক। তাই বলে প্রেমে পড়া মানুষ সব পারে। ঠোঁটে ট্যাটুর এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেন ট্যাটু শিল্পী অভিষেক সপকাল। এই ভিডিওতে দেখা গিয়েছে ট্যাটু শিল্পী এক যুবকের নিচের ঠোঁট উল্টে সেখানে অমরতা লিখে দিচ্ছেন। মাস দুয়েক আগের ভিডিও হলেও সাম্প্রতিককালে সেটির জনপ্রিয়তা হুড়মুড় করে বেড়েই চলেছে। আজব ট্যাটু দেখে মাথায় হাত পড়েছে নেটিজেনদের। অনেকেই ভেবে পাচ্ছে না ঠোঁটের ভিতরে ট্যাটু করার কথা ভাবলেন কি করে ওই যুবক। কিন্তু পাগল প্রেমিক একটা বিষয় ভুলেই গেছেন যে ওই জায়গাটা ট্যাটু ভবিষ্যতে তার নানা শারীরিক অসুখ ডেকে আনতে পারে। কথায় বলে প্রেমে আর যুদ্ধে কোনো নীতি থাকে না, এটাই যেন তার প্রমাণ। Bureau report, Durnibar Bangla news.